হ্যালো বন্ধুরা, আমরা এখন কোথায় এসেছি বলো তো? ওই যে সেই দিদির দোকানে, যে দোকানে এর আগে তোমাদেরকে দেখিয়েছি ব্লগে, চা খেতে এসেছি একটু। ওই যে চায়ের ছোট্ট একটা চায়ের দোকান।
আমি বাঘাযতীন থাকি।
আর দেখো আমরা কার নিচে বসে আছি, দেখেছো বন্ধুরা? বলো তো, গেস করো আমরা কোন গাছের নিচে বসে আছি। কি সুন্দর মাচা করে না লাউ গাছ করেছে, সেই লাউ গাছেরই নিচে আমরা একটা মানে 4-5টা চেয়ার পেতে আমরা কয়েকজন বসে
আমি বাঘাযতীনে জন্ম কর্ম বাড়ি সব। এমনি একটা কাজ বাজ করি।
চা খাচ্ছি। মানে এখানে এই দিদির বাড়ির মধ্যে একটা ছোট্ট দোকান করেছে, আশেপাশে কত কত ঘর দেখো, ওই দিয়ে সেটা ঘরটা হয়ে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, একটা অফিস আছে।
বুঝেছো? কই গো চা দাও গো, কি খাবি বল?
আমি দুটো দিও, দুটো দিও।
ডগি খাও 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 খাও, বিস্কুট খাও। পার্লেজি খাচ্ছে ডগি, পার্লেজি খায় খায় কিরমি হবে ওদের। বন্ধুরা দেখেছো ওই যে গরু, এই দিদির গরু, এই গরু মানে দেখেছো এখানে অনেক কটা গরু আছে, কিন্তু ওই যে দেখতে পাচ্ছ তিনখানা গরু, ওই গরুটা হচ্ছে এই দিদির গরু।
এখানে এই যে
ওই গরুর দুধের চা আর কি আমাদেরকে করে দিয়েছে, বললো দিদি গরুর দুধ একটু আছে ওই দিয়ে চা করে দেবো, খেয়ে দেখো কেমন লাগে। তা আমি ভেবেছিলাম 1 লিটার মতো দুধ, মানে খাঁটি গরুর দুধ বাড়িতে নিয়ে যাবো।
আরে এই যে টিনের ঘরটা, ওই যে পরের ইয়েটা আছে না, তারপরে
তো বলছে দিদি দুজন এসে নিয়ে গেছে অলরেডি, যেটুকু ছিল সেটুকু দিয়ে চা করে ফেলেছি।
হ্যাঁ, ওই যে পাঁচিল হয়েছে,
তো সেই জন্য চাটা খেয়ে স্বাদটা মেটায় আর কি, দুধের স্বাদ ঘোলে আর কি যাকে বলে।
ওই ওই দিকটা,
একটি এদিকে এগিয়ে আসছে, দেখো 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 দেখো
এই যে পানিটা ঘরের সঙ্গে রাস্তা হয়ে গেছে, আর এই গেছে।
কালি, এই কালি দেখি দেখি কালি, ওরে বাবা ওরে বাবা ওরে কালি রে, কি খাবে কি খাবে কি কি খাবে কি বলো বলো বলো।
কোথায় ছিলে তুমি? ওটা লালি আর এটা কালি। কি ওলে বাবা ওলে বাবা, নেই তো কিছু নেই তো। ওলি বলি ওলি বলি, তোমার মাবো আমি, মাবো মাবো। বুকুত খাবে, বুকুত খাবে, বুকুত।
দেখো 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 দেখো, ও গো মুরগির খোয়ার করেছে দেখো, লে বাবা লে, কত মুরগি নিচে ওপরে খাঁচা করেছে দেখেছো বন্ধুরা? এ দেখো একটা কাঠের উনান কি সুন্দর।
ডিম কি নেবে? তাহলে ওগুলো বার করবো। আজকে
কি হ্যাঁ তো
হ্যাঁ, ডিম তো নেবই।
চারটে পেরেছে।
নেবো তো, এইটা দেখি হাঁসের ডিমগুলো দেখাও আমাকে একটু দেখাও। এই দেখো বন্ধুরা, ওই দেখো ডিম পেরেছে, সেখান থেকে ডিম বার করে আমাকে দিচ্ছে।
এই তো দেখো,
তুমি দেখতে পাচ্ছ বন্ধুরা? আমি দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ না, ক্যামেরায় উঠছে কিনা দেখতে পাচ্ছি না। ওই দেখো ভেতর থেকে মানে মানে খাঁচা, হাঁস মুরগি থাকে যে খাঁচা, সেখান থেকে না টেনে টেনে ডিম বার করছে। দেখো কি সুন্দর কায়দা করে লাঠির সাহায্যে ডিম বার করছে। এবার এইগুলোকে ওই যেহেতু আমরা নেব বলেছি সেই কারণে মানে ডিমগুলোকে তাড়াতাড়ি করে বার করছে, নাহলে এটা পরে বার করলে কোনো অসুবিধা ছিল না।
কতগুলো ডিম হলো দিদি?
এই দেখো কতটি ডিম হয়েছে কোনো বন্ধুরা, দেখো তো কটা ডিম হয়েছে। এই দেখো,
1 2 3 4 5 6 7 8 10 11টা
বাহ সাবাস।
কত দেবো?
তো এই ডিমটা তোমার সদ্য মানে টাটকা, যত সদ্য যত ডিম যাকে বলে, মানে টাটকা পেরেছে কালকেই, আজকেই আমরা খাবো বন্ধুরা বাড়িতে নিয়ে গিয়ে ডিম।
12টা।
12টা।
এই দেখো ওইটাকে কাপড়ের মধ্যে ডিমগুলো নিচ্ছি, তারপরে
ঢাকা তো আমার, আমি খাবো না কিছু, এই জন্যই কেকটা কিনে আনলাম।
ডিমগুলো সব প্যাকিং করে আমরা মানে প্লাস্টিকে ভরবো, প্লাস্টিক থেকে নিয়ে আমরা
কারণ আমার মা মারা গেছে 1 বছর হয় না।
তাই।
ব্যাগে ভরে নেবো, তাহলে ভাঙবে না।